গাছের পোকা দমন করার জন্য কেন এত নামি দামি কীটনাশক কিনবেন আপনি? ঘরেই তো তৈরি করে নিতে পারেন খুব সহজেই, বিনা খরচে সব ধরনের পোকা দমন হবে। কি দিয়ে তৈরি করবেন? এইটা দিয়ে তৈরি করবেন, নিমের পাতা। কাঁচা নিমের পাতা যে কোনো একটা পাত্র নেবেন, নেওয়ার পর এর ভিতরে 500 গ্রাম নিমের পাতা এভাবে ছাড়িয়ে নেবেন। নেওয়ার পর এই 500 গ্রাম নিমের পাতার মধ্যে 1 লিটার পরিমাণ পানি দিবেন। 1 লিটার পরিমাণ পানি দিয়ে 20 থেকে 30 মিনিট ভালোভাবে চুলোয় জাল দিয়ে নেবেন। এবার সেটাকে সেকে নিয়ে সংরক্ষণ করে রাখুন। আপনার যখন প্রয়োজন তখন কি করবেন, 5 থেকে 10 মিলি হারে 1 লিটার পানির মধ্য দিয়ে সমস্ত গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে যান, তাহলেই তো আপনার বাজার থেকে আর এই ধরনের কীটনাশক কেনা লাগবে না। আপনি খুব সহজেই বাড়ি থেকে এভাবে নিম তেল তৈরি করে নিতে পারবেন। তাই আপনারা অবশ্যই এই কাজটা করবেন, একদম অর্গানিক, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা না। তবে অবশ্যই নিম তেলে ব্যবহার করার সময় যদি এর মধ্যে সামান্য একটু শ্যাম্পু অথবা একটু লিকুইড সোপ দিয়েও যদি বিশেষ করে মিশিয়ে নিয়ে আপনি স্প্রে করতে পারেন, ভালো কাজ হয় পোকা দমনের ক্ষেত্রে।